নমস্কার বন্ধুরা, যা হাঁসফাঁস করা গরম পড়েছে, এতে কিন্তু একটু হালকা রান্না আর সময় কম করে যদি রান্না করা যায়, যেটা স্বাস্থ্যের জন্য ভালো আর খেতেও বেশ সুস্বাদু লাগবে। তাই আজকের রেসিপি আমার মুগ পোস্ত। এই মুগ পোস্ত কিন্তু খুব সহজে তৈরি করা যায়, একটা সহজপাচ্য খাবার। চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। মুগ পোস্ত করার জন্য আগে থেকে আমি মুগের ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। এখানে প্রায় আমি 3-4 চামচের মতো মুগের ডাল নিয়েছিলাম, এটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবার এর মধ্যে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার এই ডালটাকে একটু ভালো করে বেটে নেব। ডালটা কিন্তু আমি জল ছাড়াই বেটে নিয়েছি। বেশ কিছুক্ষণ আগে আমার ডালটা ভেজানো ছিল বলে খুব একটা জলের প্রয়োজন হয়নি, একটু টাইট করে শুকনো করে বেটে নিয়েছি। ডালের মধ্যে এবার একটু স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি বা একটু সামান্য মিষ্টি দেবেন। এর সাথে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু কালো জিরে। এগুলোর কিন্তু যৎসামান্য করেই প্রয়োজন, খুব বেশি নয়। এবার ডালটাকে ভালো করে ফেটে নেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, দেখবেন ডালটা বেশ ফ্লপি হয়ে যাবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব সফট হবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে নেবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না আপনারা কোথা থেকে রেসিপিটা আমার দেখছেন। এবার আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এই ডাল ফাটানোর থেকে ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। নিরামিষের দিনে যখন চটজলদি কিছু রান্না করতে ইচ্ছা করে এইভাবে করে নেবেন, অনেকটা হাতে সময়ও কম লাগবে আর তাড়াতাড়ি কিন্তু হয়েও যায় আর খেতেও বেশ সুস্বাদু হয়। এক পিঠ এই বড়াটা হতে থাক, একটা পিঠ হয়ে গেলে আমি একটা একটা করে উল্টে আরেকটা পিঠও ভেজে নেব। আর আমার রেসিপিটা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনারাও আমার রেসিপি প্রথম দেখছেন না আরও অনেক রেসিপি আমার ফলো করেছেন, একটু প্লিজ জানাবেন। ভালো লাগে এগুলো জানতে, কারণ আপনারা আমাকে জানতে পারছেন, আমাকে দেখতে পারছেন, আমি কিন্তু আপনাদের সাথে পরিচিত হতে পারছি না। অতএব আমাদের একটাই মাধ্যম, যেটা হচ্ছে কমেন্টস বক্স। এই কমেন্টস বক্সে যদি আপনারা লেখেন আমার ভীষণ ভালো লাগবে। বড়াগুলো এদিকে উল্টে দিয়ে একটুখানি হতে থাক, ততক্ষণে আমি একটা ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলোকে একটু কেটে নেব। আমি এখানে দুটো ঝিঙের করব। আমি প্রথমে একটা ঝিঙেকে কেটে নিচ্ছি, ঝিঙের খোসাটা ছাড়িয়ে নেব। আর ঝিঙের খোসা কিন্তু আমি পুরোপুরি ছাড়াই না, ভালো করে ধুয়ে নেবেন খোসাটাকে। নিয়ে ঝিঙের যে শিরটা বা শক্ত যে শির মতো যে অংশটা থাকে এটাকে কেটে বাদ দিলেই কিন্তু ঝিঙের অনেকটা খোসা বেরিয়ে যায়। আর বাদবাকি খোসাটা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো খাওয়া, সেই জন্য কিছুটা রেখে দিই।
দেখুন ঝিঙেটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ঝিঙেটাকে টুকরো করে কেটে নেব। আমি মোটামুটি লম্বা করে কেটে নিয়ে তারপরে এরকম ডাইস করে ছোট ছোট টুকরো করে ঝিঙেটাকে কেটে নিচ্ছি। ঝিঙেটা কাটার আগে আমি কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ঝিঙেগুলো কাটা হয়ে গেছে। এদিকে কিন্তু ডালের বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আরেকটু উল্টে পাল্টে এগুলোকে উঠিয়ে রেখে দেব। এবার ডালের বড়াগুলোকে একটু উঠিয়ে রেখে দিচ্ছি তেলটা ঝরিয়ে দিয়ে। মুগ বড়াগুলোকে উঠিয়ে রেখে দিলাম। এবার আমি যে মুগের ডালটা যে পাত্রতে বা যে মিক্সিং জারের মধ্যে বেটে নিয়েছি ওটাকে আর আমি পরিষ্কার করে ধুইনি, ওটার মধ্যেই কিন্তু একটু পোস্ত আর দুটো কাঁচা লঙ্কাকে বেটে নেওয়ার জন্য দিয়ে দিলাম। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি বড়া ভাজার তেলটাকে এর মধ্যে দিয়ে দিলাম, কারণ তেল আমার খুব অল্পই লাগবে, যেটুকু বড়াতে লেগেছে আর বাদবাকি তেলটা দিয়ে রান্না হবে। তেলটা গরম হয়ে গেলে হাফ চা চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। ঝিঙে আর কালো জিরেটা দিয়ে ভালো করে এবার একটু ভাজা ভাজা করে নেব। ঝিঙে এমনিই নরম সবজি, খুব বেশিক্ষণ সময় লাগে না হতে। ভালো করে ঝিঙেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ঝিঙের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ঝিঙেটাকে আবারও ভালো করে মিশিয়ে নেবো। আমি কিন্তু এতে আর ঢাকা চাপা এখন দেবো না, তাহলে ঝিঙের থেকে অনেকটা জল বেরিয়ে যাবে। আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একদম কোয়ার্টার টিস্পুন বা 1 পিঞ্চ থেকে 2 পিঞ্চের মতো হলুদ গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে ঝিঙের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করব, তাতেই কিন্তু ঝিঙেটা আস্তে আস্তে নরম হতে থাকবে। ঝিঙে দেখুন বেশ নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্তটা বেশি জল পড়ে গেছে বলে আমি দুবারে বেটে নিয়েছিলাম। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে এবার ঝিঙেটার সাথে মিশিয়ে নেব। আর এটা কিন্তু পোস্তটা দিয়ে খুব বেশি কষানোর প্রয়োজন নেই বা পোস্তটাকে ভাজা ভাজা করতে হবে না, পোস্তটা কিন্তু একটু কাঁচা কাঁচা ফ্লেভারই থাকবে। এবার দিয়ে দিচ্ছি জল, প্রায় হাফ বাটির মতো জল আমি এখানে অ্যাড করে দিলাম। এবার ভালো করে ঝোলটাকে মিশিয়ে নিচ্ছি। এই পোস্তর ঝোলটাকে ভালো করে ঝিঙের সাথে মিশিয়ে নিয়ে এবার আমি মুগের বড়াগুলো দিয়ে দেবো।
মুগের বড়াগুলো দিয়ে ভালো করে বা ঝিঙের সাথে পোস্তর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার মুগের বড়াগুলো কিন্তু আস্তে আস্তে ফুলবে, মানে ফুটে উঠলে এর মধ্যে পোস্ত ঝোল যখন ঢুকবে বড়াগুলো কিন্তু বেশ ফুলে উঠবে আর খুব সফট নরম হয়ে যাবে এই মুগের বড়াগুলো। এবার একটু ফুটতে দেব, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। পোস্ত তো একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না, যদি কারোর প্রয়োজন না লাগে অবশ্যই এটাকে বাদ দিয়ে দিতে পারেন। এবার ভালো করে চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে উঠেছে আর বড়াগুলো মোটামুটি বেশ অনেকটা ফুলে উঠেছে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মিনিট 5 ফুটিয়ে নিয়েছি। দুটো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবার নামানোর আগে 1 স্পুন দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়ে ভালো করে একটু হালকা হাতে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল খুব সহজ একটা রান্না, আর খুব সময় কম লাগবে এই রান্নাটা করতে। মুগ পোস্ত রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন ফেসবুক পেজ থেকে হোক কিংবা আমার ইউটিউব চ্যানেল থেকে হোক, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক দিতে ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা বাড়িতে কে কে আমার কোন কোন রেসিপি ট্রাই করেছেন অবশ্যই সেগুলো কিন্তু কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা কিন্তু বিশেষ করে ভাতের সাথেই ভীষণ ভালো লাগে।